নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, অনবদ্য স্বাদের দই পনির। পনির তো অনেক রকম ভাবে খেয়েছেন, আমার মতন এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। খুব খুবই সহজ পদ্ধতিতে আর কম উপকরণে এই রেসিপিটা হয়। এর জন্য একটা থালাতে আমি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ বাটা, দু চামচের মতো নিলাম বেসন আর দু চামচের নিলাম মতন নিলাম কর্নফ্লাওয়ার। এই সমস্ত মিশ্রণটা অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারের মধ্যে আমি দুশো গ্রাম মতন পনির নিয়েছি, সেই পনিরটা ভালো করে মাখিয়ে নেব। এই মশলার সঙ্গে আর বেসনের ব্যাটারের মধ্যে আমি ভালো করে পনিরটা মাখিয়ে নেবো। সেই জন্য এই ব্যাটারটা একটু ঘন ঘন বানাবেন, খুব পাতলা করলে তাহলে পনিরের গায়ে লাগবে না। ভালোভাবে মাখিয়ে নিয়ে পনিরটা আমি মিনিট পাঁচেক রেখে দেবো, তাহলে এর মধ্যে সমস্ত মশলা ভালোভাবে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। এবার সমস্ত পনির আমি মাখিয়ে নিলাম, নিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি পনিরটা এইভাবে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব, সোনালি করে ভেজে নেব। একটু ভালো করে সোনালি করে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে রেসিপিতে আসছি। নতুন বন্ধু যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এবার একটা বড় বাটিতে আমি একশো গ্রাম টক দই নিয়ে নিলাম। এবার ওর মধ্যে হাফ চামচ মতন চিনি নিলাম, সামান্য একটু পরিমাণ মতন নুন নিয়ে নিলাম, নিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নেব। দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ দিয়ে আর আধ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে এই মশলাটা ভালো করে ফেটিয়ে নিলাম। টক দইয়ের মধ্যে যে সব মশলা দেওয়া হলো আর আলাদা করে মশলা আমি দেবো না, মশলাটাই রান্নায় দেবো। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়াতে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে তাতে হাফ চামচ জিরে আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। হাফ চামচ দিলাম হিং, এক চামচ কাঁচা লঙ্কা কুচোনো আর এক চামচ দিলাম আদা বাটা। দিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা হলুদ ক্যাপসিকাম বা বেল পেপার ভালোভাবে ছোট করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা ভালো করে ভেজে নিলাম। নিয়ে এতে টক দইয়ের যে ব্যাটারটা ছিল মশলা দেওয়া, সেই ব্যাটারটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবেন, বেশি জোর গ্যাসে করলে বা বেশি আগুনে করলে দইটা ফেটে ফেটে যেতে পারে। এবার ওই বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলা থেকে ভালোভাবে তেল ভেসে উঠলে তারপর আমি পনিরটা ওতে দিয়ে দিলাম। ভেজে রাখা পনিরটা দিয়ে আরো মিনিট খানেক কষিয়ে নিয়ে তারপর এতে আমি ছোট্ট বাটির এক বাটি জল দেবো। এবার এতে আমি আরো হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু টক দই দেওয়া হয়েছে তাহলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। ছোট্ট বাটির এক বাটি জল দিয়ে এটা আমি ফুটতে দেবো। যখন ভালোভাবে ঝোলটা ফুটে যাবে তখন তারপর এটা আমি ঢাকাটা খুলে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, মিনিট পাঁচেক হয়ে গেছে ঝোলটা ফুটে। এবার এতে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এক মুঠো মতন আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলাম। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।